গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। গরমে যতটা ভালো থাকা যায় ততটাই ভালো আছি। একটা কথা তোমাদেরকে বলি, আমি ভিডিও ঠিকমতো দিতে পারছি না, কেননা এই যে চার দিন পরে এই ভিডিওটা দিচ্ছি, ভিডিওটা তো হয়ে করে রেখেছিলাম কিন্তু এডিট করা হয়নি, সেই সময়টা পাওয়া যায়নি। সংসারে প্রচুর কাজ, আর এখন কি নতুন কাজ উঠেছে জানো? আমার বরের শখ হয়েছে যে ঘর ঝাড়বো, আর ঘর এই গরমে ঘর ঝাড়ার শখ তুমি ভাবো, প্রত্যেকটা ঘর ভালো করে ঝাড়ছে, ফার্নিচার সরাচ্ছে, এইসবগুলো করতে গিয়ে না আর সময় পাইনি, প্রচণ্ড মানে পরিশ্রম হচ্ছে, দিয়ে আর ভালো লাগছে না ভিডিও করতে কি কিছু করতে, শরীরটা চলছে না। কিছুদিন আগেই তো শরীর অসুস্থ ছিলাম, তারপর তো ওষুধ টষুধ খেয়ে ডক্টর দেখিয়ে যাই হোক সুস্থ হলাম। তো এখন চলছে ঘর ঝাড়াঝাড়ি, ওপরের ওগুলো হয়ে গেছে, নিচেরও মোটামুটি হয়েছে, সবই মোটামুটি হয়ে যাচ্ছে। কিন্তু কি বলতো, এত তো আর করা যায় না, না এত কি আর এই গরমে করা ভালো? শরীর তো চলছে না, শরীর তো পারমিট করছে একদমই করছে না। কিন্তু কি করব, ওর যে ওই যে বলছি না ঝোঁক উঠেছে ঘর ঝাড়া, মাঝে মধ্যেই ঝোঁক ওঠে যে ঘরগুলো ঝাড়বো, ফার্নিচারগুলো সরাবো। আর তোমরা দেখবে ওপর থেকে যদি মনে হয় না কোথাও কোনো ধুলো নেই, কিন্তু তুমি একটা ফার্নিচার সরাতে যাও, তার পেছনে দেখবে প্রচুর ধুলো। তখন ওগুলোকে ঝাড়ু দিয়ে মোছা, পরিষ্কার করা, সব কিছু ফার্নিচারগুলোকে মোছা, মানে এক্সট্রা প্রচুর কাজ ছিল এই কটা দিনে। তো যাই হোক সামলে নিয়েছি, এখনও কিছু আছে যেগুলো করতে হবে, মানে একদিক করছি সাত দিন থাকলে আর একদিকটা মনে হচ্ছে যেন কিছুটা নোংরা হচ্ছে, ফলে সেই দিকটাও করতে হচ্ছে। তো যাই হোক পুজোর আগে আমার ভালোভাবেই ঝাড়াঝুড়ি হয়ে গেল। পুজো এখন তিন মাস দেরি, কে বলবে? এই আমার কিন্তু ঘর ঝাড়াঝুড়ি দেখে মনে হচ্ছে যেন আমার বাড়িতে পুজোটা চলে এসেছে আগাম। তো এখন যাই হোক নতুন জামা কাপড় কিন্তু কেনা হয়নি, আর কিনলেও ধরো এখন দেরি আছে কিনতে, কিন্তু তবুও এই যে ঝাড়াঝুড়োগুলো চলছে, আমাকে সবাই জিজ্ঞেস করছে তোমাদের বাড়িতে কি পুজো চলে এসেছে? আমি বললাম হ্যাঁ আমাদের বাড়িতে পুজো চলে এসেছে, তোমরা চলে এসো। সেই রকমই ব্যাপার, বেশ ভালো লাগছে, পুজো পুজো ভাব লাগছে। কিন্তু ওই যে প্রচণ্ড গরম, শরীর পারমিট করছে না। শরীর যদি পারমিট না করে তাহলে কে কেমন হবে বলো, আবার সেই গাদা গাদা ওষুধ খেতে হবে। তো একটু বর্ষাটা পড়লে তখন এগুলো করলে না বেশ ভালো হতো, কিন্তু কে শোনে কার কথা। ও যে আরম্ভ করেছে না এগুলো করবো ওগুলো করবো, এখানে নোংরা, এই জন্য আমি বলছি ঠিক আছে হয়ে যাক, পুজোর আগে আর একবার নাই হালকা করে ঝাড়াঝুড়ো হবে। তো তোমাদের সঙ্গে বকবক করতে করতে দেখো আমার ঘরগুলো, এই ঘরটা পরিষ্কার করা হয়ে গেল, ওপরটাও পরিষ্কার করে চলে এসেছি। ওপরগুলো ঘুম থেকে ওঠার আগেই আমি ওপর দুটো ঘরই পরিষ্কার, ডাইনিং সব পরিষ্কার করে বিছানা তুলে ঝরঝরে করে চলে এসেছি। এই ঘরে কি হয়, আমরা সারা দিন থাকি তো ঘরটা একটু নোংরা হয়, কিন্তু রাত্রে ওপরে থাকি।
আর গরমের দিনে নিচের ঘরে খুবই আরাম, সারা দিনটা আমি কিন্তু এত গরম কিন্তু অতটা বুঝতে পারি না, নিচের ঘরে থাকি তো। আর নটা বাজতে বাজতে জানলা দরজাগুলো লাগিয়ে দিই, রোদটা ঢুকতে পারে না, আবার সন্ধ্যাবেলায় খুলে দিই, ফলে একদম নিচের ঘরে আমার গরমটা সেরকম বোঝাই যায় না, খুব ভালো লাগে। তো তোমার আমার যে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেল, ওপরটাও হয়ে গেছে, এবং ডাইনিং টেবিল পরিষ্কার করব। এগুলো প্রত্যেক দিনের সকালের কাজ, আমার সকালের কাজগুলো তো করতেই হবে, কারণ এগুলো যদি লেট করি না তাহলে আবার অন্যদিকে মানে রান্না বান্না সেরে আর ভালো লাগবে না, তখন রোদ উঠে যায়, দশটার মধ্যে মনে হয় রান্না সেরে স্নান সেরে তখন বসে থাকি। এবার এগুলো করব, করে ব্রাশ করে একটু চা খাবো, চা খেয়ে পুজো করে তারপরে গিয়ে তখন রান্না বান্না চাপাবো, কেননা রান্নাটাও দশটার মধ্যে কমপ্লিট করতে হবে, রোদ যা উঠছে। তবে কি বলো তো, বর্ষা কি এবার আসবে না নাকি? বর্ষার তো কোনো দেখাই নেই, নাকি রাগ করেছে আমাদেরকে, আমাদের এদিকে আসবেই না। অন্যান্য দিকে কত সুন্দর বৃষ্টি হচ্ছে, শুনেও ভালো লাগছে যে ভালো বৃষ্টি হচ্ছে, বাতাস দিচ্ছে। আর আমাদের এখানে সন্ধ্যের দিকে একটু বাতাস দিচ্ছে, হালকা একটু ওয়েদারটা ভালো হচ্ছে, ব্যাস সারা দিনটা তোমার গরম। ওই জন্যই বলছি বর্ষা মনে হয় আমাদের ওপর রেগে গেছে, ওই জন্য আর আসতে এদিকে আসতেই চাইছে না। প্রচণ্ড গরমে কষ্ট দিচ্ছে, গরম তো কষ্ট দিচ্ছেই, বর্ষাতেও কষ্ট দিচ্ছে। তো দেখা যাক, আমরা অপেক্ষা আছি, একটু বৃষ্টির অপেক্ষায় আছি, কবে যে বৃষ্টির দেখা পাবো। যে মানুষ মানুষের জন্য অপেক্ষা করে, কিন্তু আমরা বৃষ্টির জন্য অপেক্ষা করছি। বৃষ্টিটা হলে আমরা সবাই বাঁচবো, আমরা কি একা বাঁচবো? গাছপালা পশু পাখি সবাই বাঁচবে, তাই না বলো? তো যাই হোক, আমি রেগুলারিটি মেনটেন করতে পারছি না, প্রতিদিনের ভিডিওটা দিতে পারছি না, কেন পারলাম না এই এই কটা দিন সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। তো এবার থেকে আশা করব যে যতই কাজ থাক যাই থাক আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। মাঝে মধ্যে হয়তো একটু গণ্ডগোল হবে, তো তোমরা দেখে নিও, যে ঠিকঠাক করে দেখে নিও, ঠিক আছে? এটাই আমার অনুরোধ রইল যে মাঝে মধ্যে যদি একদিন দিতে না পারি তো ক্ষমা করে দিও। তো আমার জলের বোতলে জল ভরা, এটাও আমার কাজ, সকালের কাজ। এবার আমি ব্রাশটা করব, বেসিনটা পরিষ্কার না বেসিনটা পরিষ্কার করে নিই, কারণ এটাও তো কাজ, এটাও প্রত্যেক দিন সকালে করি। এটা করে নিলাম, করে নিয়ে এবার ব্রাশটা করব, ব্রাশ করে চা খাবো এক কাপ। এক কাপ চা না খেয়ে না আর কাজ হচ্ছে না। সে কখন উঠেছি তোমরা জানো, ওপর পরিষ্কার করে নিচের পরিষ্কার করে সমস্ত কিছু করলাম। এবার মাসি আসবে, মাসি এসে বাকি কাজগুলো কমপ্লিট করবে। মাসি কাজ করলেও কি বলো, নিজের সংসারে কাজ থাকে না? প্রত্যেকটা মানুষেরই দেখবে নিজের সংসারে যতই মাসি আসুক, কাজ করুক, যাই করুক, নিজের সংসারে প্রচুর কাজ থাকে। করবো মনে করলে না প্রচুর কাজ। তো এই যে আমি সকালবেলায় এক ঘন্টা কাজ করলাম, মাসি তো সব কাজই করবে, কিন্তু তবুও তো আমাকে করতে হলো একটা ঘন্টা কাজ। এরপরে এই যে ব্রাশ আরম্ভ করেছি, এবার একটু চা খাবো, খেয়ে তখন আমি যাব পুজো করতে, কারণ ফুল তোলাটা আমার কাজ নয়, কারণ ফুলটাও ও তুলে দিয়ে যায়। মর্নিং স্কুল, সকালবেলায় বেরিয়ে যাচ্ছে, কিন্তু তার আগে আমাকে ফুলটা তুলে দিয়ে যায়। ফুলগুলো কী বলতো, অনেকটা উঁচুতে, সব ফুল আমার উঁচুতে, একদম হাত পাই না। ওই জন্য সকাল সকাল উঠে ফুলগুলো তুলে দিয়ে যায়। আর ফুলগুলো অনেক মানে অনেক রকমের ফুল তো, করবী আছে, জবা আছে, কলকে আছে, অনেক রকমের ফুল আছে, পাতি টগর আছে, থোপা টগর আছে, মানে সব রকমই ও দু চারটে করে তোলে, তুলে রেখে যায়। দিয়ে আমি তখন পরে এই যে কাপড় চোপড় কেচে এবার পুজোটা করব। অনেক কাজ হলো, এবার এক কাপ চা খাবো। চা খেয়ে তারপরে তখন আবার কাজ করব। চা না খেলে আর কাজ হচ্ছে না। অনেকক্ষণ উঠেছি, কাজকর্ম যেগুলো ছিল সেগুলো করলাম, এবার চাটা খাই, খেয়ে কাজটা করি। এটাকে তুলে দিই, এটার উপরেই হয়, কিন্তু ওই যে সুইচটা বোঝা যায় না তো, তখন ওই সুইচটা দিতে গিয়ে গন্ডগোল হয়ে যায়। পুজো করে চলে এলাম নিচে। এবার রান্নাঘরে মোচাটা কেটে নিয়েছি। এটা আজকে মোচার তরকারিটাই শুধু করব, আর কিচ্ছু করব না, কারণ কালকে ডাল আছে, তেতো আছে, মাছ আছে, সমস্ত কিছু আছে। ওই জন্য আজকে সেরকম কিছুই করব না, আমি শুধু মোচাটা করবো। ওই জন্য মোচাটা কেটে নিয়েছি, আর এদিকে আলুটা, মোচার আলুটা কেটে নিয়েছি, ছোলা ভিজা আছে, এই দিয়ে মোচাটা করে নেবো, তাহলে আমার দুপুরের মেনুটা হয়ে যাবে। আর ওদিকে এই যে জাম কটা ধোবো, জাম কটা পাশের বাড়ি থেকে কিছু জাম দিয়েছে, ওদের গাছে হয়েছে, তাই আমি জাম কটাই জলে ধোবো, ধোবো ধুয়ে ভালো করে লবণ চিনি মাখিয়ে রেখে দেবো। দুপুরে খাওয়ার পরে খেলে ভালো লাগবে খেতে, লবণ চিনি মাখিয়ে রাখলে খেতে ভালো লাগবে। জাম কটা কিন্তু খুব ভালো জাম, পাশের বাড়িতে গাছে ধরেছে, ওরাই দিয়ে পাঠিয়েছে, দিয়ে গেছে আর কি। তো এই জাম কটা আমি ভালো করে ধোবো, ধুয়ে লবণ চিনি মাখিয়ে রেখে দেবো। আমরা আগে না আমাদের বাড়ি, বাবার বাড়িতে প্রচুর জাম গাছ, আম গাছ এগুলো ছিল, এখন সব কেটে দিয়েছে। ওগুলো দিয়ে আমরা এইরকম করে ধুয়ে ভালো করে লবণ চিনি মাখিয়ে রেখে দিতাম, দিয়ে দুপুরবেলায় ভাত খাওয়ার পরে এগুলোকে খেতাম, তো খুব সুন্দর লাগতো। এখন আজকেও আমি সেটাই করব।
খেতে ভালো লাগবে। সিজনের ফল খাওয়া ভালো, কিন্তু আমার গরমের ফলগুলো না, গ্রীষ্মের ফল যে ফলগুলো, এই যে আম, জাম, লিচু, এগুলো খুব ভালো লাগে, কিন্তু শীতের ফল আমার অতটা ভালো লাগে না। শীতের ফল আমি অতটা খাই না। এগুলোকে আমি লবণ চিনি মাখিয়ে রেখে দিই, দিয়ে তারপরে দুটো টিফিন খাবো, খেয়ে তখন রান্নার দিকে যাব। কেটে তো নিয়েছি, রান্নার দিকে যাব। মোচাটা হয়ে যাচ্ছে, মোচাটা মোচাটাই করবো, তোমাদেরকে বললাম আর তো কিছু করবো না। মোচার তরকারিটা এমনই না, আমাদের সবাই ভালোবাসে মোচার তরকারিটা খেতে। মানে এটা এটা আছে, ওই যে কালকের সব আছে, মাছ ডাল তরকারি সবই আছে, এইসব দিয়েই হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। ওদিকে ওপরটাও আমার কম্পিউটার টেবিল আরও সব পরিষ্কার করতে গেছে, আমাকেও ওর মধ্যে কাছে মানে ওখানে লাগতে হবে, ও একা পারবে না। তো দেখি রান্নাটা তাড়াতাড়ি করে নিয়ে আমি যাব। রান্না করতে করতে চলে এসেছি ওপরে। ওপরে এদিকে কম্পিউটার টেবিলটাও পরিষ্কার করতে আরম্ভ করে দিয়েছে। প্রত্যেক দিন কিছু না কিছু পরিষ্কার করছে। ঘর দুয়ার মাঝে মধ্যে পরিষ্কার না করলে খুব ময়লা পড়ে তো, হালকা ধুলোগুলো পড়ে। আর সব জায়গায় ছেলের বই, বই আর খাতা, ওই জন্য যেগুলো লাগে না সেগুলোকে সরিয়ে দিতে হবে, তাহলে এতটা মানে ময়লা হবে না। আর পরিষ্কার করে ফাঁকা থাকলে কি হয়, পরিষ্কার করতে একটু করে ন্যাকড়া বুলিয়ে নেওয়া হয়ে যায়। আর সব জায়গায় বই খাতা নিয়ে এই জন্যই প্রবলেম হয়ে যায়। কালকে বইয়ের ওই তাকটাকে ভালো করে পরিষ্কার করা হয়েছে, যে বইগুলো লাগে না সেগুলোকে ধরো ভালো করে ভরে তুলে দেওয়া হয়েছে, আর যেগুলো লাগে সেগুলো রাখা হয়েছে। আর এখানে যেগুলো লাগে না সেগুলোকেও তুলে দিতে হবে। ও তো এইসব তাকায় না, রেখে দিয়েছে, ময়লা হচ্ছে পড়ছে, ব্যাস কোনো ব্যাপার নেই, ও যা হচ্ছে হোক। কষ্ট আমাদের, আমাদের বলতে কি ও কষ্ট করে গরমে করছে, এখন দুদিন ছুটি আছে ওই জন্য ওকেই করতে হচ্ছে। আমি রান্নার দিকটাই আছি। এখন যেগুলো দরকারি সেগুলো রেখে দেবে, বাকিগুলো তুলে দেবে। কী অবস্থা দেখেছো? এই যে এখানে সব সব কম্পিউটার টেবিলের মধ্যে পড়া আছে। এদিকে আলনাটাকে পরিষ্কার করেছে, কালকে এই দিকটা করেছি, ফুলদানি ওখানকার ফুলদানিটাকে এইখানটায় রেখেছি, এই দিকটা করেছে ও। আর এদিকে আলনাটাকে পরিষ্কার করেছে, আলনাটাও নোংরা হয়ে পড়েছিল, আলনাটাও নোংরা হয়ে পড়েছিল, এদিকে আলনাটাকে পরিষ্কার করেছে। এইখানটায় যত কাগজপত্র সব ছিল ওগুলোকে সব সরিয়ে সুন্দর করে করে দিয়েছে। আবার দেখো না দুদিন থাকবে, দুদিন পরে আবার যেমনকার তেমনি করে দেবে। একটা দিনও পরিষ্কার রাখে না ওর ঘরটা। এই ঘরটা ওর ঘর, কিন্তু ও পরিষ্কার রাখে না, পরিষ্কার সব সময় আমাদেরকে করতে হয়। সব জঙ্গল করে রেখে দেবে, এত সুন্দর ঘরটাতে না পুরো জঙ্গল করে দেবে। প্রত্যেক দিন সকালবেলায় পরিষ্কার দিক করে দিয়ে যাবো, আর বিকেলবেলায় দেখবো যেমনকার তেমনি হয়ে গেছে। বাচ্চা ছেলের মতো সব, বয়স হচ্ছে কিন্তু এইগুলো করছে না। চলো নিচে যাই, আবার রান্নার দিকটা দেখি।
মোচাটা হয়ে গেছে, তার তরকারি হয়ে গেল, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এবার আমি নামিয়ে দেবো। দিয়ে দেখি ওপরে গিয়েছিলাম, তখন ও কাজ করছিলো, দেখি আমাকে যদি কিছু করতে হয় সেই দিকটা করবো। তো এদিকটা গ্যাসটা অফ করে দিই, নামিয়ে দেবো মোচাটা। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে ইন্ডাকশানে, এখনও ফোটেনি, হয়ে যাবে তাড়াতাড়ি হয়ে যাবে। তিনশোতে দিয়ে দেবো, ফুটে গেলে তিনশোতে দিয়ে দেবো, তাহলে ভাতটাও হয়ে যাবে। এদিকে রান্নাটাও হয়ে গেল। গ্যাসটা মুছে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। একটু ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, মোচাটা খেতে বেশ ভালো লাগে, ঘি আর গরম মশলা দিলে খুব ভালো লাগে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। আজকে সেরকম রান্নার চাপ নেই, শুধু একটাই তরকারি করেছি, ওই জন্য কিছু বাড়তি কাজ করব ভেবেছি। সকাল থেকে তো প্রচুর কাজ হলো, যে রান্নার চাপ না থাকলে না বাড়তি কাজগুলো বেশ ভালো হয়। তো ওপরে যাব, দিয়ে ও তো পরিষ্কার করছে, আমিও বক্সের খাটের বক্সের ভেতর থেকে কিছু অগোছালো জিনিস আছে সেগুলো বের করবো, গোছাবো, এসবগুলো করব। তো রাখছি আজকের মতো, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।